কবি অমিতাভ রাজপুত্র তেল গানের বুলেটে বুলেটে আমার ছাজরা বুকের ওপর ফুটে উঠেছে যে মানচিত্র তার নাম ভারতবর্ষ আমার প্রতিটি রক্তের ফোটা দিয়ে চা বাগিচায় কফি খেতে কয়লা খাদানি পাহাড়ি অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা তার নাম ভারতবর্ষ আমার অশ্রু জল সেচে আর হাড়ের ফসপেটে খুনির চেয়েও খুব কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন তার নাম ভারতবর্ষ আমার ঠান্ডা মুখের ওপর এখন গাঢ় হয়ে জমে আছে ভাকরা নাঙালের পাথুরে বাদ যাচ্ছে আমার সারা শরীর কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমি বাবাদের সুতপলের জঙ্গি মজুর আমার মৃতদেহের পাহাড়াবার আজ প্রতিটি হাল বহনকারী বলরাম প্রতিটি ধর্ষিতা আদি ভরাট গর্ভের মতো আকাশে আকাশে হেঁপে উঠেছে মেঘ বৃষ্টি আসবে ঘাতকি স্টিল গান আর আমার মাছ বরাবর ছড়ে যাবে বরফ গলা গঙ্গত্রী আর একটু প্রতিটি মরা

মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ স্বাধীনতা ভারতবর্ষ নমস্কার